ওরা তো বাম, গোসল করে না, গাঁজা খায়, এসব শুনে আপনি অভ্যস্ত হয়তো। কিন্তু বাম মানে আসলে কি? বামপন্থা মূলত বিশ্বাস করে সমাজে সকল মানুষের সমান অধিকার থাকা উচিত। রাষ্ট্রের কাজ শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, বরং মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা, যেমন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, নিরাপত্তা ইত্যাদি। বামপন্থীরা মনে করে পুঁজিবাদ বা বাজারের স্বাধীনতা যতই উন্নতির কথা বলুক না কেন, তা শুধুমাত্র ধনীদেরই সুবিধা দেয়। তাই তারা চায় রাষ্ট্রও কিছুটা হস্তক্ষেপ করুক, যেন সবাই সমান সুযোগ পায়। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ায় বাম বলতে সাধারণত বোঝানো হয় শ্রমিক ও কৃষকের অধিকার রক্ষা, ধর্মনিরপেক্ষতা, নারীর সমতা ও সামাজিক ন্যায় বিচারের রাজনীতি। আবার অনেকেই মনে করে যে যারা বাম করে তারা উন্নয়নের বিরোধী, যা একেবারে একেবারেই অপপ্রচার। বরং বামপন্থীরা মনে করে যে উন্নয়ন হওয়া উচিত মানুষ ও পরিবেশ কেন্দ্রিক, তা যেন কোনো একক গোষ্ঠীর লাভের জন্য না হয়। সংক্ষেপে, বাম মানে সমতা ও ন্যায় বিচারের রাজনীতি, যেখানে রাজনীতির মাপকাঠি হয় মানুষের কল্যাণ, ক্ষমতা নয়।